বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় ঐক্যের উপর গুরুত্বারোপ করেছেন। দেশের উন্নয়ন, সুশাসন প্রতিষ্ঠা এবং চলমান রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট মোকাবেলায় তিনি সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন। প্রধান উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক দল, ধর্মীয় সম্প্রদায় ও সমাজের অন্যান্য গুরুত্বপূর্ণ জনগোষ্ঠীর সঙ্গে সংলাপ চালাচ্ছেন। সাম্প্রতিক বৈঠকগুলোতে তিনি উল্লেখ করেছেন যে দেশের সার্বিক অগ্রগতির জন্য জনগণের ঐক্য ও শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিত করা জরুরি। বিশেষত স্বাধীনতা বিরোধী অপশক্তি ও বিভাজন সৃষ্টিকারীদের মোকাবেলায় জনগণকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি। বিভিন্ন সম্প্রদায়ের ধর্মীয় নেতারা প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনায় অংশ নিতে জাতীয় ঐক্য বজায় রাখার প্রতিশ্রুতি দিয়েছেন। তাদের মতে, দেশের সাম্প্রতিক সম্প্রীতি রক্ষার জন্য ঐক্যবদ্ধ থেকে একে অপরের সহযোগিতা করতে হবে। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, আগামী দিনের চ্যালেঞ্জগুলো মোকাবিলায় রাজনৈতিক দলগুলোর মধ্যে সংলাপ চালিয়ে একটি সমন্বিত রোডম্যাপ তৈরি করা হবে। দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি ও অর্থনৈতিক কাঠামো পুনর্গঠনের লক্ষ্যে ঐক্যবদ্ধ প্রচেষ্টা অপরিহার্য বলে মনে করেন সংশ্লিষ্টরা। দেশের উন্নতি ও গণতন্ত্র টিকিয়ে রাখতে সবাইকে দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হতে হবে, বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পাশাপাশি তিনি জাতীয় স্বার্থে বিভাজনের রাজনীতি পরিহার করার আহ্বান জানান।